ঈদ শেষ হয়ে গেল, কিন্তু কোথাও একটু ঘুরতে যাওয়া হলো না। আর একটু না বেড়ালে কি ঈদ ঈদ মনে হয়? কিন্তু বেড়াতে যাব, এত প্রচণ্ড গরমে কোথাও যাওয়ার কোনো ইচ্ছাই হচ্ছিল না, এতটা গরম আমাদের রাজশাহীতে। ফ্যামিলি সবাইকে নিয়ে একটু সন্ধ্যার পরে বের হয়েছিলাম। আমার ভাস্তা, ভাস্তি, ভাই, ননদ, আমার বর, সবাইকে নিয়ে আসলাম একটু বাইরে। মানে এটা হলো বিমান চত্বর। তো বিমান চত্বরে ভালোই লাগে, রাস্তাটা অনেক সুন্দর, আর পাশ দিয়ে সব ছোট ছোট দোকানগুলো থাকে। সবাই এখানে একটু বসে থেকে আড্ডা দেয়। আড্ডা দিয়েও শান্তি লাগছিল না গরমে।
যেমন গরম তেমন মশা, বাবারে বাবা।
এটাই হলো বিমান চত্বর। আমরা একটু ঘুরি ফিরি করে নিচ্ছি। আর এই রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমার ভাই, ভাস্তা, ভাস্তি ওরা সবাই ছবি তুলছে, তো আমি ওদের একটু ভিডিও করে নিলাম। আমার একটু ছবি তুলতে অত তেমন ভালো লাগে না, তো যাই হোক ওদের ছবি তোলাটাই ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে রাতুলরা দাঁড়িয়ে থেকে ভুট্টা খাচ্ছে। তো ওদের ছবি তোলা শেষ, রাতুলের ভুট্টা খাওয়া শেষ। তারপরে চলে আসলাম যে একটু ফুচকা খাই সবাই মিলে। তো এই তো ফুচকা দেখলে কার না জিভে পানি আসে বলেন, খুবই মজার একটা বিষয় এই ফুচকা। তো ফুচকা নিয়ে নিয়েছি আর সবাই মিলে খুব মজা করে ফুচকা খাচ্ছি। আর ফুচকা কিন্তু একা একা খেতে ভালো লাগে না, সবাইকে নিয়ে ফুচকা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। কে কে ফুচকা পছন্দ করে, এই কথাটা বলা বোকামি, কে কে ফুচকা পছন্দ করে না? আসলে প্রত্যেকেই ফুচকা পছন্দ করে। এই ফুচকা এমনই একটা বিষয়, বিশেষ করে মেয়েরা ফুচকার কথা শুনলে যেন মুখ ভর্তি পানি চলে আসে। ফুচকা মেয়েদের এতই বেশি পছন্দ।
আমার এই পুচকু ভাস্তাটাও অনেক বেশি ফুচকা পছন্দ করে। গরমে কোনো কিছুতে শান্তি লাগছে না। শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার যে আল্লাহ এই ঠান্ডায় ঠান্ডায় রোজাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর না হলে এখন রোজা চললে অনেকটাই কষ্ট হয়ে যেত সবার। রোজা থাকতো কিন্তু অনেকটাই বেশি কষ্ট হয়ে যেত। যাই হোক, গরম লাগলেও এখানকার ফুচকাটা অনেক বেশি টেস্টি ছিল
আর টকটাও অনেক বেশি মজার ছিল। তো এই যে টক একটু দিয়ে যখন এই মুখের মধ্যে ফুচকাটা দেই তখন যে কি স্বাদ লাগে যা বলে বোঝানোর মতো না। তো যাই হোক, সবাই মিলে বসে একটু ফুচকা পার্টি হয়ে গেল। তারপরে রাতুলের আব্বু আর আমি একটু হাঁটছিলাম এই রাস্তাটা দিয়ে। রাস্তাটা অসম্ভব সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, লাইটিংগুলো করা থাকে, মৃদু মৃদু আলো, খুবই ভালো লাগে রাস্তা দিয়ে হাঁটতে। তারপর চলে আসলাম এদিকে, চাচি হলো ভুট্টা পোড়াচ্ছে। তাই চিন্তা করলাম যে চাচির বয়স হয়ে গেছে, এত গরমের মধ্যে তবুও সে পেটের দায়ে বসে থেকে ভুট্টা পোড়াচ্ছে আর মানুষকে ভুট্টা দিচ্ছে।
চাচি অনেকটাই অবুঝ। চাচি একটা কথা বলছিল, যে কথাটা অনেক হাসি আসছিল। বলছে কোনো একটা মানুষ নাকি তার এখানে ভুট্টা পোড়ানোর ভিডিও করে নিয়ে যেয়ে 2 লাখ টাকা সে পেয়েছে আর দুইটা মোটরসাইকেল কিনেছে, তাকে 10 টাকাও দেয়নি। তো আসলে চাচি অনেক সাদাসিধা, যেটা বোঝে না। বলছে পাশেই তার বাসা, আমার এখান থেকে ভিডিও করে নিয়ে যাওয়ার পরে সে দুইটা মোটরসাইকেল কিনেছে। হয়তো কেউ তাকে এটাই বুঝিয়েছে, চাচি তো অনেক সাদাসিধা। তো যাই হোক, চাচির কাছ থেকে ভুট্টা নিয়ে ভুট্টা খেয়ে নিলাম আমরা সবাই। তারপরে চলে আসলাম বার্গারের দোকানে। আমার ননদ বললো, চলেন ভাবি সবাইকে বার্গার খাওয়াই। আর এখানে চলে আসলাম
যে বার্গার বানিয়ে দিচ্ছে ভাইয়াটা। তো ভাইয়ার বার্গার বানানোর প্রসেসটা অনেক বেশি ভালো লাগছিল। তো অনেক কিছু দিচ্ছিল, মেয়োনিজ, শসা, শিক কাবাব, সব কিছু দিয়ে সুন্দর করে বানিয়ে দিচ্ছে। তো টমেটো সস যা যা লাগে মানে বার্গার করতে। এই বার্গারগুলো খুব বেশি দাম না, অল্প দামের মধ্যেই কিন্তু খেতে অনেক ভালো লাগে আর বাচ্চাদেরও মনটা ভরে যায়।
সত্যি কথা কি, বার্গারটা খেতে আমারও অনেক বেশি ভালো লাগে।
তো ননদের যে বার্গার নেওয়ার জন্য মানে আমরা অপেক্ষা করছিলাম। আর ভাইয়া একবার সুন্দরভাবে প্রসেস করে দিচ্ছে। আর বার্গারগুলো গরম করার জন্য শিকের উপরে দিয়ে দিল, তারপরে উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছে। জানি না এটা তেলের সাথে আর কি যেন আছে, তিল হয়তো বা। তো সুন্দর করে গরম করে আমাদেরকে দিয়ে দিবে আর আমরা খেলাম। আর কয়েকটা বাসায় নিয়ে আসলো, আমার মা ছিল, আমার ছেলে যায়নি, তো যাই হোক ওদের জন্য নিয়ে আসলো বাসাতে। তারপরে যে আমরা রাস্তা ধরলাম, যে বাসায় দিকে রওনা দিচ্ছি, ভালো লাগছিল, সবাই মিলে একটু আনন্দ করলাম, গল্প করলাম, হাঁটাহাঁটি করলাম, কিছুটা খাওয়া দাওয়া করলাম। তারপরে বাসায় আসার পথে এতটা বৃষ্টি শুরু হয়ে গেল, তো বৃষ্টি দেখে যেন আরও বেশি ভালো লাগছিল, মনটা ভরে গেল। আর এতটা অসহ্য গরম ছিল, এই গরমের মধ্যে বৃষ্টি যখন আসলো মনে হচ্ছে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।